আলহামদুলিল্লাহ আমার ভাইগনার আজ রাত বারোটায় দুই বছর পূর্ণ হবে। তো সেই খুশিতেই সেই সুবাদেই কিন্তু আমার আব্বু আম্মু ঢাকাতে এসেছে আর আমরা সবাই একসাথে হয়ে কিন্তু অনেক আনন্দ করছি। আমার ভাইগনার জন্য ছোট্ট একটা আয়োজন ছিল ঘরোয়াভাবে, হচ্ছে কেক কাটা হলো রাত বারোটার পরে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এখন যাচ্ছি হচ্ছে আপুর বাসায়। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে। তো আপুর বাসায় এখন কি কারণে যাচ্ছি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে যাচ্ছি আপুর বাসায়, বড় আপুর বাসায়। তো বড় আপুর বাসায় হচ্ছে আজকে আমাদের দাওয়াত, রাতের খাবারের দাওয়াত, বিকালে সন্ধ্যার খাবারের দাওয়াত। আমি হচ্ছে রেডি হলাম, রেডি হয়ে দেন এখনই বের হব, আপুর বাসায় চলে যাব। এই তো চলে আসলাম আপুর বাসায়। আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু পরে আসবে, মানে সে মাত্র অফিস থেকে আসলো, তো সে ফ্রেশ হয়ে দেন আসবে। তো আমি চলে আসলাম আপুর বাসায়। আর এই যে আমি এসে আমার ভাগ্নির সাথে একটু ভিডিও করছিলাম, দুষ্টুমি করছিলাম। আর এদিকে দেখছিলাম যে আপু বিকেলের জন্য কি নাস্তা বানাচ্ছে। তো আপু হচ্ছে শর্টকাটে আজকে বিকেলের জন্য চিকেন ফ্রাই আর হচ্ছে ফ্রাইড রাইস রান্না করবে আজকে বিকেলের নাস্তা আমাদের। আজকে হচ্ছে আপুর বাসায় আমার আব্বু আম্মু আসবে, সেই জন্যই হচ্ছে আজকে আমাদের সবার দাওয়াত ছিল আপুর বাসায়। আর আরও একটা কারণ আছে, সেটা একটু পরে বলছি। তো তার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথমে হচ্ছে আপু যে আপু হচ্ছে চিকেন ফ্রাই ভাজছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখানে ফ্রাইড রাইসটা আপু রান্না করে রেখেছে। আর আব্বু আম্মু হচ্ছে এখন রাস্তায় আছে, তো তারা এখনও বাসায় এসে পৌঁছায়নি, তাদের আসতে আসতে আরও কিছু সময় লাগবে। আর এই দুলাভাই হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, এখানে চার রকমের মিষ্টি আছে। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আর মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তো বিকেলের নাস্তা আমরা খেয়ে নিয়েছি, চা, তারপর ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, সাথে হচ্ছে মিষ্টি। তো সব কিছু অনেক মজা হয়েছে, ফ্রাইড রাইসটা অনেক ভালো লেগেছে, তারপর মিষ্টিটাও অনেক মজা ছিল। আর আব্বু আম্মু আসতে একটু লেট হয়ে গেছে, দশটা বেজে গেছে, ট্রেন একটু লেট করেছে সেজন্য। যাই হোক, আব্বু আম্মু আসার পর আমরা হচ্ছে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু আমার আব্বু আম্মু আসছে সেই খুশিতে। তারপর আর আমাদের ভিডিও করা হয়নি, তো আমরা ফ্রাইড রাইস নাস্তা করেছি, এগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, এখন হচ্ছে আব্বু আম্মু যেহেতু অনেক দূর থেকে জার্নি করে এসেছে, সেজন্য আব্বু আম্মুকে হচ্ছে রাতের ডিনারটা দেওয়া হলো। আপু হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, মাছ, তারপর সালাদ, ডাল, সাদা ভাত আজকে রান্না করেছে, যেহেতু আব্বু আম্মু আজকে জার্নি করে এসেছে। যাই হোক, আজকে আব্বু আম্মু কী কারণে এসেছে সেটা হচ্ছে আজকে আমার ভাইগনার জন্মদিন, জন্মদিনের আগের দিন আর কি, মানে যেদিন হচ্ছে জন্মদিন শুরু হবে, মানে রাত বারোটা থেকে জন্মদিন পরের দিন রাত বারোটা পর্যন্ত থাকে। তো রাত বারোটায় হচ্ছে আজকে আমরা কেক কাটবো আপনাকে নিয়ে, আমার ভাইগনাকে নিয়ে। তো ও হচ্ছে যে দেখেন নানা ভাই আর নানুকে পেয়ে ভীষণ খুশি। আর এদিকেও আব্বু আম্মু আর আপনাদের ভাইয়া খাচ্ছিল। দেন আমি হচ্ছে যে আমার ভাইগনাকে নিয়ে একটু ভিডিও করছিলাম। আর এই যে হালকা পাতলা করে আমরা সাজাচ্ছিলাম ঘর, তো সেজন্যই হচ্ছে আমার আব্বু আম্মু এসেছে, আমরা এসেছি, তারপর আমার ছোটো বোন এসেছে। তো সবাই মিলে আজকে আমার ভাইগনার বার্থডে সেলিব্রেশন করব। তেমন কিছু না, জাস্ট আমরা রাত বারোটায় কেক কাটবো। আর এখানে আপু হচ্ছে ফিন্নি রান্না করেছিল, আর হচ্ছে সুজির হালুয়া বানিয়েছিল, সাথে হচ্ছে কেক। এখন হচ্ছে আমার ভাগনাকে নিয়ে আমার ভাগ্নি কেক কাটবে। তো এটার জন্যই হচ্ছে আজকে আপুর বাসায় আমরা সবাই এসেছি। আলহামদুলিল্লাহ আমার ভাগনার আজ রাত বারোটায় দুই বছর পূর্ণ হবে। তো সেই খুশিতেই সেই সুবাদেই কিন্তু আমার আব্বু আম্মু ঢাকাতে এসেছে আর আমরা সবাই একসাথে হয়ে কিন্তু অনেক আনন্দ করছি। আর সেই জন্যই কিন্তু আপুর বাসায় আজকে আমাদের সবার দাওয়াত ছিল, বিকেল থেকেই দাওয়াত ছিল। বিকেলে খাওয়া দাওয়া করলাম, তারপর রাতে খাওয়া দাওয়া করলাম। তারপর রাত বারোটায় আমার ভাগনার জন্য ছোট্ট একটা আয়োজন ছিল ঘরোয়াভাবে, হচ্ছে কেক কাটা হলো রাত বারোটার পরে। আগামীকালকে আমরা কি করব সেটা নিয়েও একটা ব্লগ থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। এই যে দেখেন আমার ভাগ্না কিন্তু কেক পেয়ে ভীষণ খুশি, আর ও কিন্তু বলতে পারে যে happy to you, happy to you. মাশাআল্লাহ এখন অনেক কিছুই বলতে পারে। তো সবাই হচ্ছে অবশ্যই আমার ভাগ্নাকে দেখে মাশাআল্লাহ বলবেন আর আমার ভাগ্নার জন্য দোয়া করবেন। তো এখন বারোটা বাজতে আরও পাঁচ মিনিট বাকি আছে, বারোটা বাজলেই আমরা কেকটা কেটে ফেলবো সবাই মিলে একসাথে। এখানে আমার ভাগ্না ভাগ্নি দুজন বসে আছে, তো তাদের একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এখানে যে যে সাজিয়েছে হ্যাপি বার্থডে টু আপনি লিখেছে, এগুলো সব কিছু কিন্তু আমার ভাগ্নি করেছে তার ভাইয়ের জন্য। তারপর বেলুন দিয়ে সাজিয়েছে। তো আমার ভাগ্নে কিন্তু রেডি রেডি হয়ে বসে আছে কেক কাটার জন্য অধীর আগ্রহে। দেন হচ্ছে যে দুলাভাই, আমার আপু, বড় আপু, তারপর আমার ভাগ্না, ওরা তিনজন মিলে হচ্ছে এখন কেকটা কাটবে। তো বারোটা বাজতে কিন্তু আরও এক মিনিট বাকি আছে। তো সবাই হচ্ছে প্রস্তুতি নেওয়া হচ্ছে কেকটা কাটার। আর মাশাআল্লাহ আমার ভাগ্না কিন্তু অনেক খুশি, আমরাও আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমার আব্বু আম্মু এসেছে। তারপর আজকে আমার ভাগ্নার জন্মদিন, মানে আজকে রাত বারোটা থেকে শুরু হলো আমার ভাগ্নার জন্মদিন। আমার ভাগ্না হচ্ছে আজ রাত একটায় জন্মগ্রহণ করেছিল, সেই সুবাদেই আমরা হচ্ছে আজকে রাতে কেকটা কাটছি। তো আগামীকালকে আমাদের একটা প্ল্যান আছে, মানে সবার বার্থডে পালন, তো আজকে রাতে কেকটা কাটা হচ্ছে আর কি। দেন হচ্ছে এই যে দুলাভাই আর আমার ভাগ্না কিন্তু কেকটা কেটে নিল। দেন এখন হচ্ছে আমার ভাগ্না তার নানু নানা ভাইয়ের সাথে এই যে কেক কাটছিল আর অনেক খুশি হচ্ছিল, অনেক আনন্দ পাচ্ছিল। তো আমার আব্বু আম্মু আর আমার ভাগ্না ভাগ্নি। দেন হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া আসলাম ওকে কেক খাওয়াতে। কোনোভাবেই ওকে কেক খাওয়াতে পারছিলাম না, কারণ ও খুবই দুষ্টুমিতে মনোযোগ ছিল, খাবে না কেক। দেন জোর করে নিয়ে বসালাম, বসে একটু অনেক ট্রাই করলাম যে অল্প একটু কেক খাওয়া, বাট সে খাবে না। দেন হচ্ছে আপনাদের ভাইয়াকে একটু কেক খাইয়ে দিলাম। তো নানা ভাই আর নানুকে পেয়ে সে তো দুষ্টুমি নিয়ে মগ্ন ছিল। যাই হোক, দেন হচ্ছে যে আমার ভাগ্নি, ভাগ্নার আমার ছোট বোন এখন কেক কাটছিল আর ওকে কেক খাওয়ানোর চেষ্টা করছিল, বাট ও কোনোভাবেই খাবে না, তো খাবেই না। তা আলহামদুলিল্লাহ আমার ভাগ্নার দুই বছর পূর্ণ হলো আর রাত বারোটায় আমরা কেক কাটলাম সবাই একসাথে। তো আজকে এই দিনে আমার ভাগ্না এই পৃথিবীতে এসেছিল, আমাদের কুল ভরে দিয়েছিল আর আমরা তাকে পেয়ে অনেক খুশি হয়েছিলাম। আল্লাহর দরবারে হচ্ছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে মাশাআল্লাহ এত কিউট একটা বেবি দান করেছে। তো সবাই অবশ্যই আমার ভাগ্নাকে দেখে মাশাআল্লাহ বলবেন আর আমার ভাগ্নার জন্য কিন্তু দোয়া করবেন সবাই, সেজন্য অনেক অনেক বড় হয়। তো ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম আর ও আমাকে দেখাচ্ছিল এই যে দেখো বেলুন বেলুন বেলুন। তো এই যে আমার ভাগ্না কিন্তু বেলুন নিয়ে অনেক অনেক দুষ্টুমি করছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে একটু ভিডিও করে নিল। তো কেক কাটার পর আমরা সবাই মিলে কেক খেলাম, আলহামদুলিল্লাহ কেকটা অনেক মজাদার ছিল। তারপর হচ্ছে আপু ফিন্নি বানিয়েছে, ফিন্নি খেলাম, আর হালুয়া বানিয়েছিল সেটাও খেলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে সবকিছু। আমার আজকের এই ভিডিওটা এতটুকুই, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে আগামীকালকে আমরা আমার ভাগ্নার জন্মদিন কিভাবে পালন করব সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।